আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel A J mini kitchen. আজকে আমি বানাবো সুজির রসগোল্লা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সহজ উপায়ে সুজির রসগোল্লা তৈরি করে যায় সেই রেসিপিটা। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিব। দিয়ে নিলাম দেড় চামচ ঘি আমি দিয়ে নিব প্রথমে। ঘিটা একটু গরম হওয়ার পর আমি হাফ কাপ সুজি অ্যাড করে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুজিটা ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে নিব যাতে নিচেটা লালচে না হয়ে যায়। সুজিটা আমার ভাজা হয়ে এসেছে। এখন আমি হালকা গরম দুধ অ্যাড করে নিব। এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম আমি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা সফট do তৈরি করব। নাড়তে নাড়তে সুজিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। অনবরত নেড়ে চেড়ে আমি সফট do তৈরি করব। কড়াই থেকে উঠে আসছে সুজিটা, মানে হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে একটু ঠান্ডা হতে রেখে দিব। ঢাকনাতে ঢেকে আমি ঠান্ডা করতে দিব। দশ মিনিট পর ঠান্ডা হয়ে এসেছে। আমি হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করে নিলাম। এখন হাত দিয়ে মথে মথে খুব সফট do তৈরি করব আমি। মথা হয়ে এসেছে আমার, আমি নামিয়ে নিচ্ছি একটা ট্রেতে। এখন আমি রসগোল্লাগুলো বানাবো। আমি মিডিয়াম সাইজ করে রসগোল্লাগুলো বানিয়ে নিব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রসগোল্লাগুলো বানিয়ে নিচ্ছি মাঝারি সাইজ করে। আমার সবগুলো রসগোল্লা বানানো হয়ে গেছে। আমি চুলাতে এক কাপ দিয়ে নিলাম চিনি, এক কাপ পানি এবং তিনটা সাদা এলাচ মুখ ফেটানো দিয়ে নিলাম। আমি ভালোভাবে বলক উঠে নিব। একটু সময় নিয়ে আমি জাল করব। শিরাটা একটু ঘন করে নিব আমি। এখন দিয়ে নিলাম রসগোল্লাগুলো। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সিদ্ধ করব। পাঁচ মিনিট পর হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি রসগোল্লা। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও অনেক সুস্বাদু। আপনারা বাসায় ট্রাই করতে পারেন সহজ উপায়ে রসগোল্লা বানানোর। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।